বিরিয়ানি তো আমরা সকলেই খেয়েছি, কিন্তু তার সাথে যদি হয় এক গ্লাস borhani, তাহলে ব্যাপারটা কীরকম জমে বলুন তো। আর এই borhani খাবার হজম করতে খুবই সাহায্য করে। বিরিয়ানি খাওয়ার সময় যদি এই burhaniটা খাওয়া যায় তাহলে বদহজম হওয়ার সম্ভাবনা থাকে না। এক গ্লাস borhani যদি বিরিয়ানি খাওয়ার সময় আমরা খাই তাহলে বিরিয়ানিটা খুব সহজেই হজম করতে আমাদের সুবিধা হয়। চলুন আজকে দেখে নিই এই borhani কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে নিয়েছি আমি জিরে, নিয়েছি মরিচ, গোলমরিচ, বিট লবণ, ভাজা জিরের গুঁড়ো, নিয়েছি এখানে পেঁয়াজ, রসুন আর আদা, আর নিয়েছি এখানে পুদিনা পাতা, নিয়েছি ধনে পাতা। করা যাক। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখন সব একবারে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, তারপরে দিয়ে দেবো গোলমরিচ, মরিচ, জিরে, পুদিনা পাতা, ধনে পাতা, সব আমি এই মিক্সির বাটিতে দিয়ে তারপর একটা পেস্ট তৈরি করে নেব। আমি এক এক করে সব জিনিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দেবো। এরপর একটা পেস্ট আমি তৈরি করে নেব। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি এরকম ছাঁকনির সাহায্যে মশলাটাকে ছেঁকে নেব। মশলাটা ছেঁকে এখানে ব্যবহার করতে হবে, না হলে এই ছিবড়েগুলো মুখে পড়লে খেতে খুবই বাজে লাগবে। মশলাটা ছেঁকে নেওয়ার সময় যদি অসুবিধা হয় আপনারা চাইলে সামান্য জল দিয়ে তারপর এটা ভালোভাবে ছেঁকে নিতে পারেন। মশলাটা ছেঁকে পেস্টটা বের করে নিয়েছি আমি। এরপর দই ফেটিয়ে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি 500 গ্রাম টক দই। দইটা এবার ফেটিয়ে নেব। দইটা ফেটানো হয়ে গেছে। এরপর একটা এরকম বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই।
আর দিয়ে দেব পেস্ট করে রাখা ওই মিশ্রণটা। পুরো মিশ্রণটা আমি ঢেলে দিয়েছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানোর সময় যদি আপনারা দেখেন একটু ঘন লাগছে, তবে একটু সামান্য জল এর মধ্যে অ্যাড করতে পারেন, তাহলে একটু পাতলা হবে, ওটা আরও খেতে ভালো লাগবে। খুব ঘন খেতে অতটা ভালো লাগে না। এটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। এরপর আমি ছড়িয়ে দেব ভাজা জিরের গুঁড়ো ওপর থেকে। গার্নিশিংয়ের জন্য আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে এটা একবারে মিশ্রণটার মধ্যে মিশিয়ে দিতে পারেন। বিরিয়ানির সাথে এই borhani খেতে দুর্দান্ত লাগে। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে।